আজ আমাদের বাড়িতে সবারই মন খারাপ। কেন মন খারাপ সেটা তোমাদের বলবো, তোমরা পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। সুপ্রভাত আমার প্রিয় পরিবার, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আসামের লামডিং থেকে আমি পুনম, আমার এই ছোট্ট ব্লগ চ্যানেলে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক স্বাগত আর আমার অনেক ভালোবাসা। বাজে এখন সকাল 8:30। আজকে দেরি করে ঘুম থেকে উঠলাম, উঠে তারপর ঘরদোরটা ঝাড়ু দিলাম। মা আগে উঠে পড়েছে, উঠে চা করে মা খেয়ে নিয়েছিল। তো ঘরদোরটা মা ঝাড়ু দেয়নি, তো আমি উঠে ঘরদোরটা ঝাড়ু দিয়ে রান্নাঘরে গ্যাস ট্যাস মুছে বাসন টাসন সব বের করে তারপর দোকান থেকে গিয়ে 2 প্যাকেট ম্যাগি আনলাম। ম্যাগি এনে এই যে দেখো আলু দিয়ে ম্যাগি করছি। অনেক দিন হয়ে যাবে জানো ম্যাগি এভাবে আলু দিয়ে খাই না, তো আজকে এই তো আলু দিয়ে ম্যাগি করে নিলাম। আর নিরামিষ দিনে ম্যাগি এনেছিলাম, তখন আর মানে মশলাটা খাওয়া হয়নি, মশলাটা রয়ে গেছে, 2 প্যাকেট মশলা রয়ে গেছিলো। তো আর আজকে আনলাম 2 প্যাকেট ম্যাগি, তো মোট 4 প্যাকেট মশলা প্যাকেট হয়েছে। তো বেশি করে মশলা দিয়ে করেছি ম্যাগি, খুব টেস্টি হয়েছে জানো খেতে, একদম কম তেল দিয়ে করেছি, খুব ভালো হয়েছে। তারপর এই যে সমস্ত বাসন টাসন এক জায়গায় এই যে দেখো নিয়ে এই তো বেরিয়ে পড়লাম। এখন বাসনগুলো ধুয়ে নেব। আর আমি ঘুম থেকে ওঠার সময় বিছানাটা একবারে তুলে নিয়েছি, আর বিছানা তোলার কাজ নেই। তো দেখো অর্ধেক অর্ধেক করে বাসন ধুয়ে ঘরে রাখছি, কারণ এত বাসন হয়ে গেছে মানে এখানে রাখা যাচ্ছে না। তো প্রথমে থাল, গ্লাস, বাটি আর কি ধুয়ে নিয়েছি। এখন এই যে হাঁড়ি, কড়াই, কুকার এইসব আর কি মেজে এক এক করে এই তো এখন ধুয়ে নেব। ভিডিও শুরুতে তোমাদের বললাম যে আমাদের বাড়ির সবার আজ কেন মন খারাপ, তো সে কথা এখন বলবো তোমাদের। আজ হচ্ছে ভাইফোঁটা। তো প্রত্যেক বছর আমাদের বাড়িতে ননাসরা ননদরা সবাই আসে ভাইদেরকে ফোঁটা দিতে। তো এই বছর আর হবে না, কারণ আমাদের অসুখ, আমাদের তো 1 মাস অসুখ থাকে, 1 মাস আমরা পুজো দেই না। আর ভাইফোঁটা হচ্ছে একটা মানে শুভ কাজ, তো তার জন্য এবছর আর ভাইফোঁটা দেওয়া যাবে না। তাই আর কি বাড়ির সবারই মন খারাপ। আর হচ্ছে ননাসরা, ননদরা, তারপর ভাইরা সবারই মন খারাপ এবছর।
জল ছানিস না, সর্দি লাগছে এমনি।
আমার বিয়ের পর আমি দেখে আসছি এমন কোনো বছর যায়নি যে ভাইফোঁটা দেওয়া হয়নি। ঋতিকা বাবা ঘরে থাকুক বা না থাকুক, মানে আরও ভাইরা আছে, তো দিদিরা আসতো বা ননদরা আসতো, ওরা মানে এক বছর আসতে পারেনি, তখন আমরা গেছিলাম সবাই মিলে দিদির ঘরে। তো এমন কোনো বছর যায়নি যে ভাইফোঁটা দেওয়া হয়নি। তো এই বছরটা দিতে পারবে না বলে সবারই মনটা খারাপ হয়ে গেছে। আর আজকের দিনটা খুব স্পেশাল একটা দিন, মানে দেখো বিয়ের পর না বোনে বোনে দেখা হয় না, তো আজকের দিনটা সব বোনেরা বাড়িতে আসে, তো সবার একসাথে দেখা হয়, মানে খুব আনন্দের একটা দিন আর কি, কি বলবো, মানে বলে বোঝানো যাবে না। তো আমি গত বছর ভাইফোঁটা ভ্লগ করেছিলাম বন্ধুরা, তোমরা একটু আমার চ্যানেলে গিয়ে গত বছরের ভিডিও দেখো, দেখলে বুঝবে যে আমাদের বাড়িতে মানে কত আনন্দ হয়েছিল।
হইতাছে ভাত, ঠাকুর জানে। ভাগ্য ভালো, আর একটু পরে আইলে হ্যাঁ পুরা পড়ে যেত গা, মা গ্যাস ট্যাস পুরো পড়তো। চলো তো বন্ধুরা, আমার সমস্ত কাজ হয়ে গেছে, মানে যা থাকে আর কি, আশিবাসি জল ঘরে জল আনা, ওখানে ঝাড়ু দেওয়া, সমস্ত কাজ হয়ে গেছে। এখন বাকি আছে শুধু রান্না। এদিকে তো ভাত বসিয়ে দিয়েছি, আস্তে আস্তে হচ্ছে। তো নিয়েছি আজকে কি বাবা, কি করবা? বাসন ঠিক করবা? বাবা, ঋতিকা আজকে যে কাজ করছে। নিয়েছি আজকে এদিকে রুইয়ের পোনা, একদম জ্যান্ত রুইয়ের পোনা, 100 টাকা আধা কেজি নিয়েছে। এখন এই যে দেখো একটু একটু নড়ছে, দাঁড়াও তোমাদের দেখাই আমি, দাঁড়াও। হ্যাঁ, জ্যান্ত পুরা, যখন নিয়েছিলাম পুরো জ্যান্ত ছিল, একদম নড়ছিল। অনেকক্ষণ হয়ে যাবে তো, প্রায় 1 ঘন্টা হয়ে যাবে। এখন মনে হয় মরে গেছে। আচ্ছা থাক, মা এখন কাটবে, এখন রেখে দিই, হাতটা ধুয়ে নি। দাঁড়াও, কি দিয়ে খাইবা দাঁড়াও, কি রান্ধি দাঁড়াও। মাত্র দুইটা মূলো আছে, মূলো দিয়ে মাছ তরকারি করলে কেমন লাগবে? কচু দিয়ে করবো নাকি ভাবছি, কি দিয়ে করবো, আচ্ছা দেখা যাক কি না। তো মূলো আছে, সিম আছে, কচু আছে, দেখি এখন কি দিয়ে করলে ভালো লাগবে মাছ তরকারিটা।
আলু দিয়ে।
খালি আলু দিয়ে, খালি আলু দিয়ে।
এটা কি?
সকালের গরম গরম ভাত রেডি। তো ভাতের সঙ্গে খাওয়ার জন্য কিছু নেই, তো তাই অর্ধেক বাঁধাকপি আর হচ্ছে পেঁয়াজ দিয়ে বেসন দিয়ে এদিকে দেখো পকোড়া করে নিচ্ছি এখন সকালের জন্য। সকাল কি 11:30 বাজে। মা ওদিকে মাছ কেটে নিচ্ছে।
মাছ কাটা হইতে নেই।
ও মাছ কাটা হয়েছে নি, এক পিস দাও, সনো খাইবো, ভাজা দেই। তো এই যে গ্যাস, আরও গ্যাস হবে। এই যে বাঁধাকপি খাবো এখন।
এত শখ করে বাঁধাকপির বড়া করলাম, আর দেখো কি অবস্থা হয়ে গেল, একদম পুড়ে ছাই আর যেন ঝুরঝুরা হয়ে গেছে, মানে সুন্দর হয়নি গো, পুরো খুলে একদম দেখো ঝুরঝুরা হয়ে গেছে। কি করব? তো এখন ঋতিকাকে মাকে ভালো ভালো দেখে দিলাম, আর আমি দেখো একদম ঝুরঝুরা পুরা টুরা আর কি এসব নিয়েছি, এই দিয়ে এখন সকালের ভাত খেয়ে নেব। খাওয়া দাওয়া শেষ করে এদিকে দেখো রান্নার জোগাড় চলছে। মা ওদিকে দেখো ডাটা টাটা কেটে দিচ্ছে, ফুলকপি ডাটা সিম মূলো কেটে দিচ্ছে, চচ্চড়ি করব। আর এদিকে আমি মশলা বাটছি, মাছের ঝোল করব। তো মাছটা কচু দিয়ে করব। কচুটা আমি একটু বয়েল করে নিচ্ছি, বয়েল করে মশলাটা তেলে ভেজে তারপর তরকারিটা করব। তো এদিকে আমি কয়েকটা কাঁচা লঙ্কা আর একটু জিরে গুঁড়ো, মানে ওইটা শিলনোড়াতে বেটে নিচ্ছি, এই মশলা হবে মাছ তরকারির। আমি ভেবেছিলাম কচুটা হয়তো মানে সেরকম একটা সেদ্ধ হবে না, কারণ আগে যতবার কচু আনা হয়েছিল মানে একটু শক্ত শক্ত টাইপ ছিল, তাই আর কি কুকারে দিয়ে সিদ্ধ করেছিলাম। আর আজকের কচুটা মানে দেখো পুরো নরম হয়ে গেছে, একদম গলে গেছে, খুব ভালো কচুটা। তো বেশি একটা নাড়াচাড়াও করতে পারছি না, নাড়াচাড়া করলে একদম ভর্তা হয়ে যাবে। তো মশলাটা একটু কড়াইতে ভেজে কচুটা দিয়ে দিয়েছি, আর একটু এই যে ভাজা ভাজা করে নিচ্ছি। একদিকে দেখো গরম জল বসিয়ে দিলাম হাঁড়িতে, এই যে দেখো পাশে, তো একটু গরম জল দিয়ে দেবো। গরম জল দিলে কী বলো তো তাড়াতাড়ি আর কি ঝোলটা ফুটে যাবে, বেশি একটা সময় লাগবে না। তারপর মাছটা ছেড়ে দেবো। আর ডাঁটা চচ্চড়ি করবো শস্য বাটা দিয়ে। এখন শস্য বাটবো, তারপর ডাঁটাটা বয়েল করব, বয়েল করে তারপর চচ্চড়ি করব। চচ্চড়িটা হয়তো তোমাদের শেয়ার করতে পারবো না, কারণ ঋতিকা স্নান করে নিয়েছে, আর ও স্নান করে নিলে ওর ফোন লাগে, তো মানে ফোনের জন্য কান্না করছে। আমি বলছি বাবা একটু দাঁড়াও একটু দাঁড়াও, এই বলে বলে ওকে আর কি রাখছি। তো এই তো মেয়েকে এখন ফোনটা দেবো একটু সময়ের জন্য।
তো বন্ধুরা ঘরের সমস্ত কাজ বাজ করে এতে যাচ্ছি এখন কলোনি ভিডিও আপলোড করতে। আজকে তাড়াতাড়ি ভিডিও আপলোড করে নেব। এখন শীতের দিন, আর মানে সন্ধ্যাটা তাড়াতাড়ি হয়ে যায়, তো অন্ধকারে আসতে ভয় করে। তো এই তো 2:30 বাজে এখন, এখনই যাচ্ছি মাসির ঘরে যাবো আর আসবো, তখনই ভিডিও আপলোড হয়ে যাবে। এই যে রাস্তাটা না, এই রাস্তাটায় ফুল নেটওয়ার্ক পায়, 5G পুরো আর কি নেটওয়ার্ক থাকে এখানে, এখানে ভিডিও আপলোড হয়ে যায়। তো দাঁড়িয়ে থাকতে লজ্জা করে, তবে কি না কি বলবে। তো সূর্য যাবো মাসির ঘর, আবার রিটার্ন চলে আসবো, ততক্ষণে ভিডিও আপলোড হয়ে যাবে আমার।
ভিডিও আপলোড করে এসে তো ভাত নিয়ে বসে পড়লাম। এসে দেখি মা, ঋতিকা, দেওর ভাত খেয়ে নিচ্ছে। তো এই তো আমি নিয়ে নিলাম। আর জানো মাছের তরকারিটা এত স্বাদ হয়েছে কি বলবো, কচু খেতে এত স্বাদ লাগলো আজ। আর ডাটা চচ্চড়িটা আজ দারুণ হয়েছে খেতে।
শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যা তো কখনই হয়ে গেছে, আমি এখন বলছি তোমাদের শুভ সন্ধ্যা। বাজে এখন 6টা বাজে। তো এতক্ষণ বসে বসে আমি ভিডিও এডিট করছিলাম। এখন হচ্ছে রান্নাঘরে আসলাম জানো, মা এদিকে রান্নাঘরে তালা দিয়ে চলে গেল মাসির ঘরে। আমি বললাম যে আমি যাব না, মানে কি হয়েছে, বড় মাসির ঘরে আজকে ভাইফোঁটা, মানে বড় মাসির মেয়ে আছে, দুই মেয়ে আসলো, তারপর দেওর আছে ওনার ছেলে। তো আজকে ওদের ঘরে ভাইফোঁটা, তো তার জন্য আর কি আমাকে, মাকে, ঋতিকাকে আর কি যেতে বললো। ছোটো মাসি ওইখানে যাবে। মা ঋতিকা চলে গেল মাসির ঘর, আর আমাকেও যেতে বললো। তো আমি আর যাইনি, কারণ আমার ভিডিও এডিট আছে, এখন আমি যদি চলে যাই তো ভিডিও এডিট করতে পারবো না, তো কালকে আবার ভিডিও বন্ধ হয়ে যাবে। তো আমি যাইনি। তো আমি যাব বলে মা এদিকে দরজা টরজা দিয়ে তালা টালা দিয়ে ওই ঘরে চাবি নিয়ে গেল। তো আমি এখন অর্ধেক ভয়েস ওভার দিয়ে দিয়েছি, বাকি আছে। তো ভাবলাম কি খাওয়া যায়, আসলাম রান্নাঘরে। তো তখন যে মাসির ঘরে গেছিলাম দুপুরবেলা, তখন মাসি না নারিকেলের নাড়ু দিয়েছিল, সঙ্গে করে নিয়ে আসলাম। এই যে চলো এইটাই খাই এখন আপাতত। দাঁড়াও খুলি। আমাকে মাসি ওইখানে দিয়েছিল খেতে, খেয়েছি, তারপর ঘরে সবার জন্য দিল। চলো এখান থেকে আমি এখন দুইটা নাড়ু নিয়ে নিই, একসাথে দুইটাই আছে, এই যে দুইটা নিয়ে নিই, খাবো এখন। নাড়ুর মধ্যে কিন্তু নারিকেলের নাড়ুটা সববারই প্রিয় হয়। নারকেল নাড়ু কারোর অপ্রিয় না, সত্যি। আমার তো চিড়া নাড়ু ভালো লাগে আর নারিকেল নাড়ু, মুড়ি নাড়ু আমার এত একটা ভালো লাগে না। আইও না, ঋতিকা চলে আসলো। এখন বাজে 8টা, 8টা বাজে নাকি? না, 7টা 54, আর 6 মিনিট বাকি আছে। কি নিয়ে আইছো এটা আবার? মা গো মা, এখানে তুমি ভাইফোঁটা খাইয়া দিয়ে আবার লইয়াও পড়ছো। ও ইস রাম, কি অবস্থা!
দিতে না তুমি খুঁজছো, কইছো আঙ্গু মাল্লিকা দৌ। দেখো ওরা ভাইফোঁটা খেতে গেল, আবার নিয়ে আসলো, কি অবস্থা। চলো। 8টা বাজে, 8টা। কি আছে বাবা এটাতে? আর কি?
পুরি।
আর মিষ্টি পুরি আর?
রুটি।
আর কিছু না?
লাড্ডু।
লাড্ডু আর?
আর কিছু না।
আর কিছু না?
না।
সুজি, মিষ্টি, এটা কি এর লাড্ডু? চিড়া মনে হয়। আর হচ্ছে পুরি, কি এটা? এই যে ছোট ছোট, এটা আর নারিকেল, নারিকেলের লাড্ডু। আর কি মিষ্টি, এটা কি রকম মিষ্টি? তো বন্ধুরা, এটা কি এর নাড়ু? দাঁড়াও খেয়ে দেখি। নারকেলের অন্যরকম নাড়ুটা, মানে ফিনিশিং সুন্দর অনেক। এটা হচ্ছে মিষ্টি, সুজি, পুরি আর হচ্ছে নারিকেলের নাড়ু। নাড়ু না? এটা মনে হয় বহুতগুলো দিছে, একটা, দুইটা, তিনটা, চারটা প্লেট দিছে। বন্ধুরা, দেওয়ার জন্য আমার জন্য দিয়ে দিল আবার। দেখো, তো এই তো আমি তিনটা পুরি নিলাম, আর আবার সুজি নিলাম, আর নারিকেল নাড়ু দুইটা খেয়েছি। মিষ্টি একটু ভেঙে খেয়েছি, মিষ্টি আমার এতটা পছন্দ না। তো এখন আমি কচু তরকারি দিয়ে খাবো। চলো। শক্ত পুরি।
মাসি এমনি জল দিয়ে, বেশি করে জল দিয়ে দিছে। পরে মামুনি আবার
কোন মাসি মাখছে এটা? ছোট না বড় মাসি?
বড় মাসি মাখছিল, নরম হয়ে গেছে।
তেল দেয় না প্রথমে, একদম শক্ত।
তেল দিছে, মানে জল বেশি বসে, ওখানে আটাগুলা দিছে যে হইব না।
ও। তিনটা পুরি খেয়েছিলাম বন্ধুরা, পেট পুরো ফুল। বাজে এখন 11টা, তো ঘুমিয়ে গেছিলাম। আর এদিকে তরকারি টরকারি তো এমনি সব পড়ে আছে, গরম যদি না করে নষ্ট হয়ে যাবে। গরম করে নিচ্ছি। মা ঘুমিয়ে গেছে, ঋতিকা ঘুমিয়ে গেছে। এই যে দেখো, এদিকে হচ্ছে ডাঁটা চচ্চড়িটা একটু জল দিলাম, আর এদিকে হচ্ছে কচু, এটা একটু জল দিয়েছি, জল দিয়ে গরম করছি। চলো তাহলে বন্ধুরা, ভিডিওটা শেষ করছি এখানে। দেখা হচ্ছে আবারও তোমাদের সাথে পরবর্তী ব্লগে। এর জন্য tata, bye bye, good night বন্ধুরা। এ ঘুম পেয়েছে, আমি চোখ খুলতে পারছি না গো।